প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানব হরিণের মৃগনাভি কস্তুরি কি, এই বিষয়টা সম্পর্কে আমরা জানব এবং ভিডিওটাকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখব ইনশাল্লাহ। একটা হরিণের বয়স যখন 10 বছর হয় তখন হরিণের নাভি কস্তুরি বলা হয়, অর্থাৎ নাভি যেটা গোলাকার হয় এটাকে বলা হয় হরিণের মৃগনাভি, অর্থাৎ মৃগনাভি কস্তুরি। এটা পরিপক্ক তখনই হয় যখন একটা হরিণের বয়স 10 বছর অতিক্রম করে, তখন এটাকে পরিপক্ক হয়। আর 10 বছরের নিচে যেসব হরিণগুলো থাকে এগুলোর হরিণের নাভি কস্তুরিটা পারতপক্ষে পরিপক্ক হয় না। যাই হোক, যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে এই হরিণের মৃগনাভি কস্তুরি, এটা কিন্তু কোটি টাকা দাম, এটা কিন্তু কোটি টাকা দাম, আপনি এটা মাথায় রাখবেন। এটা এত পরিমাণে ঔষধি গুণাগুণ, এটা আতরে ব্যবহার হয় এবং বিশেষ করে যাদের প্রাইভেট সমস্যা তাদের জন্য 100% কার্যকারী হচ্ছে এই হরিণের মৃগনাভি কস্তুরি। এটা আপনার যৌন শক্তিকে কয়েকশো গুণ বেশি শক্তিশালী করে। কারণ হচ্ছে এই হরিণের যে মৃগনাভি কস্তুরি, এর ভিতরে থাকে এক প্রকারের কালিজিরার মতো ভাঙ্গা ভাঙ্গা, এটার মাধ্যমে আমরা যে মদক তৈরি করি এটা অত্যন্ত কার্যকারী এবং শক্তিশালী। আমি আপনাদেরকে একটু সরাসরি হরিণের মৃগনাভি কস্তুরি ভিডিওটা আমি একটু দেখাবো আপনাদেরকে। দেখেন, এই যে এটা হচ্ছে হরিণের মৃগনাভি কস্তুরি, এটার থেকে ভেতর থেকে এই যে কালিজিরার মতো ভাঙ্গা ভাঙ্গা অংশটা এটা বের হয়। যাই হোক, এর 1 কেজি মদক যদি আপনি নিতে চান তাহলে আপনার মূল্য পড়বে হচ্ছে 6000 টাকা। অর্থাৎ 1 কেজি মদক আপনার জন্য পারফেক্ট হবে, আপনার যৌন শক্তিকে স্থায়ী করবে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এটা স্থায়ীভাবে আপনার যৌনশক্তি বৃদ্ধি করবে। আমরা এই মদকটা তৈরি করে থাকি। যদি কেউ নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করে থাকি এবং যারা বাইরে থাকেন তারা লোকের মাধ্যমে অথবা আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যে কথাটি না বললেই নয়, আপনাকে আমি রিকোয়েস্ট করব যে 1 কেজি মদক আপনি নেন। আপনি অনেক জায়গা থেকে অনেক ওষুধ খাইছেন কিন্তু কোনো কাজ হয় নাই। আমি আপনাকে আশ্বস্ত করছি, আপনি 100% বিশ্বাস রাখতে পারেন ইনশাল্লাহ যে এই হরিণের মৃগনাভি কস্তুরীর মাধ্যমে আমরা যে মদকটা দিব, এটা খেলে আপনার 100% যৌনশক্তি বৃদ্ধি হবে ইনশাল্লাহ। অবশ্যই অর্ডার করুন এবং আমাদের পাশে থাকুন। ভিডিওটাকে একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।